আসসালামু আলাইকুম। TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, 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 অটো আলা ভাইদের জন্য সুখবর। TM electronics আপনাদের কথা চিন্তা করে লিথিয়াম ব্যাটারি নিয়ে হাজির। পানি দেওয়ার চিন্তা আর না, অর্ধেক রাতে উঠে ব্যাটারি চার্জ করার জন্য ঘাট মারার চিন্তা আর না। এখন কারেন্টে লাগাই দেবেন, অটোমেটিকলি ফুল চার্জ হয়ে বন্ধ হয়ে যাবে। এই ধরনের ব্যাটারি কিন্তু TM electronics নিয়ে এলো, যার রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছর। টোটালে কিন্তু 5 বছরের সেবা পেয়ে যাচ্ছেন কোম্পানি থেকে। এরকম ধরনের একটা অটো চার্জার, হাই কোয়ালিটি একটা চার্জার ফ্রি পাবেন। এটার সঙ্গে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল মিটার, এটাও কিন্তু আমরা এই ব্যাটারির সঙ্গে ফ্রি দিয়ে থাকছি। এবং চার্জ দেওয়ার জন্য যে জ্যাক এবং কর্ডটা দুইটাই কিন্তু ফ্রি পাবেন। মিটারটাতে আপনারা টোটালি দেখতে পারবেন, দেখেন এখানে চার্জ হচ্ছে, কুলিং ফ্যান চলতেছে, এখানে কিন্তু আপ ডাউনও করতেছে, পার্সেন্টটাও বাড়বে, কিলোমিটারও উঠবে। তো নিশ্চিন্তে নির্ভাবনায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই ধরনের যে কোনো লিথিয়াম ব্যাটারি, অটো, মিশুক, অটোর জন্য 64 ভোল্ট এবং মিশুকের জন্য 60 ভোল্ট, যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি পেতে এবং আইপিএস এর জন্য লিথিয়াম ব্যাটারি পেতে আমাদের ডিসক্রিপশন নম্বরে ফোন করুন এবং সরাসরি আমাদের TM ইলেকট্রনিক্স এর অফিস ভিজিট করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।